আসলে সর্বপ্রথম আমাদের একটা কাজ করা উচিত, এই অটোরিকশা বন্ধ করতে গেলে সবাইকে আমাদের একসাথে কাজ করতে হবে। শুধু ট্রাফিক পুলিশ কাজ করলে হবে না, সর্বসাধারণ যারা আছে আমরা সবাই যদি এই অটোরিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করি, সাপোজ আমরা যদি সাধারণ পাবলিক যদি রিক্সাতে না উঠি, তারা কিন্তু আমাদের জোর করে উঠাইতে পারবে না, তাহলে অটোমেটিক তারা প্রধান সড়কে উঠতে পারবে না। আমরা আমাদের দায়িত্ব থেকে, ট্রাফিকের দায়িত্ব থেকে আমরা চেষ্টা করি যে তারা যেন গণপরিবহন যে রোডে চলে সেই পরিবহন সেই রোডে যেন তারা না আসে, আমরা এইটুকু চেষ্টা করি। এবং আমি আরও মনে করি যারা হ্যাঁ দুই একটা সিগন্যাল ভায়োলেশন করতেছে, যারা আমাদের কথা অনেক সময় হয়তো কাজ করতে যে তারা তাদেরকে আর পেরে ওঠা যায় না, টান দিয়ে চলে যায়, এটা আমাদের জন্য দুঃখজনক। আর যত দিন দিন যাচ্ছে রিক্সার পরিমাণ তত বাড়তেছে, এটা আসলে আমাদের জন্য খুব রিস্কি হয়ে যাচ্ছে আর কি নিয়ন্ত্রণ করা। সামনে যদি এই পরিবেশ চলতে থাকে তাহলে দেখা যাবে যে অটোরিকশায় পুরো ঢাকা শহর ভরে গেছে। আমরা সবাইকে ঢাকাবাসীর কাছে বিনত অনুরোধ থাকবে, আপনারা অটোরিকশাটা অটোরিকশাতে উঠা বন্ধ করুন, সাধারণত গণপরিবহন ব্যবহার করুন, তাহলে আমাদের শহর, আমাদের রাস্তা সেফ থাকবে।